পুরস্কারদাতা আক্তারুল লস্কর, তার পক্ষে তার কন্যা তানিয়া লস্কর পুরস্কার তুলে দিচ্ছে।
2 নম্বরে ঋষিকেশ চক্রবর্তী, ব্যাচ নম্বর 25, বাড়ি কল্যাণী, নদিয়া।
দ্বিতীয় পুরস্কার 4000 টাকা তৎসহ ট্রফি। পুরস্কারদাতা রফিকুল লস্কর আমতলা। রফিকুল লস্কর, তুই মঞ্চে এসো। শাহজামাল এখন। দ্বিতীয় পুরস্কার 4000 টাকা তৎসহ ট্রফি। পুরস্কারদাতা রফিকুল লস্কর পুরস্কার তুলে দিচ্ছে, সংঘেরই বিশিষ্ট সদস্য রফিকুল লস্কর।
3 নম্বর দীপ পণ্ডিত, ব্যাচ নম্বর 55, বাড়ি ক্যানিং।
পুরস্কারদাতা শাহজামাল আখন। তৃতীয় পুরস্কার 3000 টাকা তৎসহ ট্রফি। পুরস্কারদাতা শাহজামাল আখন বাবু নামতলা। শাহজামাল আখন, শাহজামাল আখনদের পক্ষে 3000 টাকা ও ট্রফি তুলে দিচ্ছে সংঘেরই সম্পাদক আবুল আক্তার লস্কর মহাশয়। চতুর্থ পুরস্কার 2500 টাকা তৎসহ ট্রফি। টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন তপনেশ নস্কর ও চিরঞ্জিত সর্দার ক্যানিং। আপনারা যদি কেউ থাকেন বা আপনাদের কোনো প্রতিনিধি থাকেন একটু মঞ্চে আসবেন।
4 নম্বর উজ্জ্বল সরকার, ব্যাচ নম্বর 44, বাড়ি ক্যানিং। উজ্জ্বল সরকার, ব্যাচ নম্বর 44, বাড়ি ক্যানিং।
একটু মঞ্চে এসো ইমতিয়াজ, তাড়াতাড়ি এসো। সাজিম আখন আমতলা, আপনার প্রতিনিধি বা আপনি যদি থাকেন মঞ্চে আসবেন। সাজিম আখন, আব্দুল গফফর গাজী, আব্দুল ওহাব লস্কর, সাইফুদ্দিন সর্দার, আসফাতুল্লাহ খান, শামীম দেওয়ান, হোসেন মোল্লা, নিজাম ঘরামি, রিয়াজউদ্দিন লস্কর, আবুল কাসেম লস্কর, তিতলি আখান, মাহিন আখান, শারমিন গাজী, নাফিস লস্কর, ফজলুর রহমান আখান, শাহরুখ ড্রেসেস এবং রফিকুল বৈদ্য। যাদের নাম বললাম, আপনারা বা আপনাদের কোনো প্রতিনিধি যদি থেকে থাকেন আমাদের মঞ্চে আসবেন প্লিজ। চতুর্থ পুরস্কার 2500 টাকা পুরস্কার দিচ্ছেন তপনেশ নস্কর ও চিরঞ্জিত সর্দার ক্যানিং, তার পক্ষে ইমতিয়াজ আখান।
5 নম্বর প্রসাদ মণ্ডল, ব্যাচ নম্বর 46, বাড়ি ক্যানিং।
পুরস্কার 2000 টাকা। পুরস্কার দাতা সাজিম আখান আমতলা, সাজিম আখান আমতলা, সাদাদুল্লাহ সাদা, তাড়াতাড়ি একটু সাদা
আছে, সাদাতুল্লাহ আছে তো
পাঠাবেন। পঞ্চম পুরস্কার 2000 টাকা। পুরস্কার দাতা সাজিম আখান, পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি সাজিম আখানদের পিতাকে।
6 নম্বরে ইন্দ্রজিৎ হালদার, ব্যাচ নম্বর 48, বাড়ি সোনারপুর। ইন্দ্রজিৎ হালদার, 48 নম্বর ব্যাচ, বাড়ি সোনারপুর।
পুরস্কার 1500 টাকা, 1500 টাকা পুরস্কারদাতা আব্দুল গফফর গাজী বলবলিয়া, আব্দুল গফফর গাজী বলবলিয়া। সদস্য হাসানুজ্জামান আখন্দ টিয়া পুরস্কার তুলে দিচ্ছে আব্দুল গফফর গাজীর পক্ষে। হাসানুজ্জামান আখন টিয়া পুরস্কার তুলে দিচ্ছে।
7 নম্বর সৈয়দ মিদ্যে, 4 নম্বর ব্যাচ, বাড়ি দমদমা। সৈয়দ মিদ্যে, 4 নম্বর ব্যাচ, বাড়ি দমদমা।
দাতা আব্দুল ওহাব লস্কর আমতলা, তার পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে ফিরোজ লস্কর আমতলা, সংঘেরই বিশিষ্ট সদস্য ফিরোজ লস্কর। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি ফিরোজ লস্কর, একটু তাড়াতাড়ি। সাইফুদ্দিন সর্দার তালদি, আপনি বা আপনার কোনো প্রতিনিধি? সাইফুদ্দিন সর্দার, সাইফুদ্দিন সর্দার, আপনি বা আপনার কোনো প্রতিনিধি একটু মঞ্চে আসবেন।
8 নম্বর প্রীতম দাস, ব্যাচ নম্বর 42, বাড়ি বেহালা, কলকাতা।
প্রীতম দাস নেই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
9 নম্বরে সোমনাথ বৈদ্য, ব্যাচ নম্বর 3, বাড়ি ধামুয়া। সোমনাথ বৈদ্য, 3 নম্বর ব্যাচ, বাড়ি ধামুয়া।
জয়নাল কা কেউ আছো? আব্দুল্লাহ, আব্দুল্লাহ কেউ আছে কি? পুরস্কার।
হ্যালো, শফিকুল, আমাদের ক্লাবের সদস্য শফিকুল লস্কর তোতন, শফিকুল লস্কর তোতন, তুমি মঞ্চে চলে এসো।
হ্যালো,
শফিকুল লস্কর তোতন, তুমি মঞ্চে এসো।
শামীম দেওয়ান, হোসেন মোল্লা, নিজাম ঘরামি, রিয়াজউদ্দিন লস্কর, আবুল কাসিম লস্কর, ফজলুর রহমান আখান, শাহরুখ বেসেস, রফিকুল বৈদ্য। নবম পুরস্কার 700 টাকা, পুরস্কারদাতা আসফাতুল্লাহ আখান, তার পক্ষে আমাদের সঙ্গে সদস্য আব্দুল সঙ্গেরই ক্ষুদ্র সদস্য রিফাত আখান শামীম দেওয়ানের পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে।
11 নম্বরে হেমন্ত সাপুই, ব্যাচ নম্বর 43, বাড়ি ক্যানিং।
সঙ্গেরই সদস্য সেলিম লস্কর, সেলিম লস্কর। হাসান, হাসান লস্কর, হাসান, হাসানুজ্জামান, হাসান।
12 নম্বরে মাসুদ হোসেন ঘরামি, ব্যাচ নম্বর 69, বাড়ি বালুইঝাঁকা।
মঞ্চে এসে একটু। হাসানুজ্জামান লস্কর।
পুরস্কার তুলে দিচ্ছে জুল হোসেন আখন, জুল হোসেন আখন সংঘেরই সদস্য জুল হোসেন আখন নিজাম গ্রামে অনুপস্থিত থাকার কারণে তার হয়ে পুরস্কার তুলে দিচ্ছে।
হ্যালো। 13 নম্বরে সুদীপ বায়েন, সুদীপ বায়েন ব্যাচ নম্বর 36, বাড়ি ক্যানিং। সুদীপ বায়েন। মোজাহিদ মোল্লা 66 নম্বর ব্যাচ, গোটাবর বাসতলা। মোজাহিদ মোল্লা নেই নাকি? 15 নম্বর ও 16 নম্বরে, 15 নম্বরে সুজয় হালদার ব্যাচ নম্বর 6 লক্ষ্মীকান্তপুর ও 16 নম্বরে শাহরুল লস্কর ব্যাচ নম্বর 18 মগরাহাট। উভয়কে মঞ্চে আসতে বলছি।
পুরস্কারদাতা আবুল কাসিম লস্কর আমতলা, আবুল কাসিম লস্কর আমতলা, 15 ও 16 নম্বর চেয়ার পুরস্কারদাতা আবুল কাসিম লস্কর আমতলা।
13 শাহরুল লস্কর। মগরাহাট বাড়ি।
16 নম্বর পুরস্কার চেয়ার পুরস্কারদাতা আবুল কাসিম লস্কর পুরস্কার তুলে দিচ্ছেন।
17 নম্বরে সৌমেন পুরকাইত ব্যাচ নম্বর 32 দক্ষিণ বারাসাত। 18 নম্বরে রোহিত মিদ্দে 15 নম্বর ব্যাচ বেলেগাছি।
পুরস্কারদাতা তিতলি আখান বারুইপুর, তার পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে সংঘেরই সদস্য সাদ্দাম আখান।
17 নম্বরে সৌমেন পুরকাইত 32 নম্বর ব্যাচ দক্ষিণ বারাসাত। 18-তে রোহিত মিদ্দে 15 নম্বর ব্যাচ বেলেগাছি।
18 নম্বর পুরস্কার চেয়ার পুরস্কারদাতা তিতলি আখান, তার পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে ফতেমা লস্কর, ফতেমা সর্দার, ফতেমা সর্দার। 18 নম্বর পুরস্কার চেয়ার পুরস্কারদাতা তিতলি আখন, তার পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে ফতেমা সর্দার।
19 নম্বরে ঈশান মণ্ডল ব্যাচ নম্বর 11 দক্ষিণ বারাসাত ও 20 নম্বরে শাহিন লস্কর 34 নম্বর ব্যাচ বাড়ি আমতলা। উভয়কে মঞ্চে আসতে বলছি।
19 ও 20 চেয়ার পুরস্কারদাতা মাহিন আখান আমতলা, মোতাজ্জিল আখান, মোতাজ্জিল, মোতাজ্জিল আখান আমতলা পক্ষে মোতাজ্জিল আখান।
ঈশান মণ্ডল 11 নম্বর ব্যাচ ঈশান মণ্ডল।
20তম, 19 তো হয়ে গেল।
20 হলো শাহিন লস্কর 34 নম্বর ব্যাচ আমতলা বাড়ি।
পুরস্কার তুলে দিচ্ছে মোতাজ্জিল আখান।
21 নম্বরে বিদ্যুৎ প্রামাণিক, ব্যাচ নম্বর 45, বাড়ি ক্যানিং। 22 নম্বরে অরিত্র মণ্ডল, ব্যাচ নম্বর 59, বাড়ি সোনারপুর। উভয়কে মঞ্চে আসতে বলছি।
পুরস্কারদাতা সাদ্দাম গাজী, শারমিন গাজী সাদ্দাম সংঘের কোষাধ্যক্ষ। পুরস্কারদাতা পুরস্কার তুলে দিচ্ছে, শারমিন গাজী নিজেই পুরস্কার তুলে দেবে। আরেকটা আছে, আরেকটা আছে।
অরিত্র 59 নম্বর ব্যাচ, অরিত্র মণ্ডল।
22তম চেয়ার পুরস্কারদাতা শারমিন গাজী আমতলা। শারমিন, তুমি তুলে দাও। সামনে এসো। দাও তুমি। কাছে কাছে। নাফিজ লস্কর চলে এসো, সামনে চলে এসো।
এটা কি অংশু মণ্ডল? অংশু। আর ইরফান শেখ এসছে? 25 নম্বরে নকুল সর্দার, ব্যাচ নম্বর 50, বাড়ি বাসন্তী। 26 নম্বরে সৌম্য মণ্ডল, 38 নম্বর ব্যাচ।
পুরস্কারদাতা ফজলুর রহমান আখন্দ, ফজলুর রহমান আখন্দ, ফজলুর রহমান আখন্দ বা আপনার কোনো প্রতিনিধি একটু মঞ্চে আসবেন। ফজলুর রহমান আখন্দ, ফজলুর রহমান আখন্দ, ইমরান আখন্দ, ফজলুর রহমান আখন্দ বা ওনার প্রতিনিধি অনুপস্থিত থাকার কারণে পুরস্কার তুলে দিচ্ছে সংঘের সদস্য ইমরান আখন্দ।
মণ্ডল, ব্যাচ নম্বর 52, বাড়ি ধর্মতলা। 28 নম্বরে রবীন্দ্রনাথ সর্দার, 47 নম্বর ব্যাচ, বাড়ি বাসন্তী।
26 নম্বর চেয়ার।
26 সৌম্য মণ্ডল, 38 নম্বর ব্যাচ।
হ্যালো। পুরস্কার দাতা ফজলুর রহমান আখন্দ, তার হয়ে।
27-এ সন্দীপ মণ্ডল, 52 নম্বর ব্যাচ। 28-এ রবীন্দ্রনাথ সর্দার, 47 নম্বর ব্যাচ, বাড়ি বাসন্তী।
সাবিরুল আখন্দ বাবু, সাবিরুল আখন্দ, সাবিরুল আখন্দ বাবু, শাহরুখ ড্রেসেস হাওড়া, তার প্রতিনিধি সাবিরুল শেখ বাবু অনুপস্থিত থাকার কারণে পুরস্কার তুলে দিচ্ছে নাজমুল আখন্দ, সংঘেরই সদস্য। 28 নম্বর চেয়ার।
রবীন্দ্রনাথ সর্দার এসছে? হ্যাঁ, ঠিক আছে।
নাজমুল, নাজমুল।
নম্বরে আরিফুল লস্কর, 57 নম্বর ব্যাচ, বাড়ি আমতলা। ও 30 নম্বরে অভিজিৎ কয়াল, ব্যাচ নম্বর 9, বাড়ি জয়নগর।
রফিকুল বৈদ্য পুরস্কারদাতা, 29 ও 30তম পুরস্কার চেয়ার, পুরস্কারদাতা রফিকুল বৈদ্য আমতলা। বৈদ্য, রফিকুল বৈদ্য, রফিকুল বৈদ্য কোন প্রতিনিধি? শফিকুল কেউ আছো? তুলে দিচ্ছে রফিকুল লস্কর। রফিকুল বৈদ্য অনুপস্থিত থাকার কারণে তো পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সদস্য রফিকুল লস্কর।
নগর।
রফিকুল বৈদ্য আমতলা, অনুপস্থিত থাকার কারণে তার পক্ষে পুরস্কার তুলে দিচ্ছে সংঘের সদস্য রফিকুল লস্কর।
বাকিদেরকে সান্ত্বনা পুরস্কার।
এবার বাকিদেরকে।